আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান করুণাময় আল্লাহ তাবারিকা ওয়া তাআলার জন্যে, যিনি ওয়াহদাহু লা শারিক, যিনি এক ও দ্বিতীয়, যার কোনো আকার নেই। তার পরিপরি দয়ার নবী, মায়ার নবী, আমিনার লাল, মরুদুলাল জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শত হাজার হাজার কোটি কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদারান ইসলাম, মুআজ্জিজ সামিন কেরাম, আল্লাহ তাবারিকা ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুঈনুল করিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাই আজকের অনুষ্ঠানে কুরবানি বিষয়ে কিছু আলোচনা আপনাদের সামনে রাখা হবে। এর সামনে আমাদের কুরবানি আসতেছে। কুরবানি আমরা, এটি হচ্ছে আল্লাহ তাবারিকা ওয়া তাআলার তরফ থেকে একটি নির্দেশ, মালিকে নিসাবের প্রতি কুরবানি করা ওয়াজিব এবং এই কুরবানিতে অশেষ আল্লাহর রহমত এবং আল্লাহর রাস্তায় আমরা যে সমস্ত মালগুলোকে কুরবানি করব, জানোয়ারগুলোকে, তার বিনিময়ে আল্লাহ তাবারিকা ওয়া তাআলা অশেষ কুরবানিকারী দাতাদের প্রতি বরকত নাজিল করবেন। বেরাদারান ইসলাম, এই কোরবানিটি আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিম। আল্লাহ তাবারিকা ওয়া তাআলা উনাকে পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশ করলেন, এই ইব্রাহিম, তুমি তোমার রবকে রাজি করার উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শত শত উটকে কুরবানি করেছিলেন। করার পরে রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তুমি তোমার রবের নিকটে তোমার কাছে সব থেকে উত্তম জিনিসকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, রব্বুল আলামিন, আমার নিকটে সব চাইতে এখন বর্তমান বেশি প্রিয় হচ্ছে আমার একমাত্র সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাম।
তাই আল্লাহ তাবারিক ওয়া তাআলার রাহে হযরত ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্রকে নিয়ে গিয়েছিলেন কোরবানি দেওয়ার জন্য। বেরাদার ইসলাম, এটা আল্লাহ পাকের একটি আজমাইশ নবী ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ছিল। দেখি ইব্রাহিম আলাইহিস সালাম কতটাই আল্লাহ পাকের দরবারে নৈকট্য লাভ করেছেন, কারণ আমি এতদিন পরে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পুত্র দিয়েছি, কিন্তু বেরাদার ইসলাম সেই কোরবানি করা আপনার আমার প্রতি মালিকে নেসাবের প্রতি ওয়াজিব রয়েছে, কিন্তু এটা একটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তাসলিমের সুন্নাত তরিকা, তার আদর্শটাকে আপনি আমি কেয়ামত না হওয়া পর্যন্ত আমরা সকলেই মেনে যাব। কোরবানি ওয়াজিব হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যিনারা হচ্ছেন মালিকে নেসাব। মালিকে নেসাব বলতে কি বোঝায়? জিনার নিকটে খরচা পানি বাদ দিয়ে 52.5 তোলা চাঁদি, 7.5 তোলা সোনার পরিমাণ সোনা কিংবা চাঁদি কিংবা ওর পরিমাণ টাকা পয়সা যা ওনার কাছে মজুদ রয়েছে, এরকম ব্যক্তিদের প্রতি কোরবানি করা ওয়াজিব রয়েছে। বেরাদার ইসলাম, আমরা মালিকে নেশাব হওয়ার পরিপদে আপনার আমার প্রতি কোরবানি করা ওয়াজিব। যে আপনার আমার কাছে মাল সম্পদ রয়েছে, সেই সম্পদের মধ্যে যে সম্পত্তি দ্বারা 52.5 তোলা চাঁদি আর 7.5 তোলা সোনা, বর্তমান যুগে আমাদের নিকটে আমাদের কাছে এরকম সোনা বা চাঁদি মজুদ নেই, কিন্তু ওর পরিমাণে আপনার আমার কাছে হয়তো টাকা পয়সা রয়েছে, কোনো জিনিস জমিন জায়দাদ রয়েছে বা মাল রয়েছে, সে মালই, এটি হচ্ছে একটি মালি ইবাদত। যে মাল আপনার আমার কাছে থাকার কারণে আপনার আমার প্রতি কোরবানি ওয়াজিব। আর আপনার যার প্রতি কোরবানি ওয়াজিব হয়েছে সে ব্যক্তি যদি কোনো কোরবানি আদায় না করে উনি গুনেহগার হবেন। তো বেরাদার ইসলাম, আমরা যেই পশুকে কোরবানি করব সেই পশুটা যেন আপনার সৌন্দর্য হয়, সে পশুটা যেন খুদ না হয়, যেন সব দিক থেকেই যেন খুব ভালো হয়, যেন কোনো আইব না থাকে ওই পশুর মধ্যে। এরকম পশুকে আপনাকে আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে। আমরা যে সমস্ত আল্লাহর বান্দার আমরা নিজের মালিকে নেশাবের পরিচয় দিয়ে আল্লাহর রাহে যে কোরবানি দেব, কোরবানি প্রতিটা দাতাদের জন্য উদ্দেশ্য থাকবে আমি আল্লাহর রেজামান্দির উদ্দেশ্যে, আল্লাহ পাককে রাজি করার উদ্দেশ্যে আমি মালিকে নেশাব তার আমার প্রতি যে কোরবানি ওয়াজিব হয়েছে সে ওয়াজিবকে আদায় করতেছি। যদি কোনো ব্যক্তি মনে করে আমি কোরবানি দিচ্ছি গোশত খাওয়ার জন্য, এরকম মনোভাব নিয়ে যদি কোরবানি দিই সেটা কোরবানি সঠিক হবে না। কারণ আপনার আমার জন্য গোশত খাওয়ার জন্য, মাংস খাওয়ার জন্য আমরা কোরবানি দিই না। আমরা কোরবানি দিই আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক। আমরা যে মালিকে নেশাব হয়েছি সে মালিকে নেশাবকে আদায় করার জন্য আপনি আমি কোরবানি দিতেছি। বেরাদার ইসলাম, এরকম মনোভাব নিয়ে আমাদেরকে কোরবানি দিতে হবে। যে কোরবানির জানোয়ারকে আল্লাহর রাস্তায় আমরা কোরবানি দেব, সে কোরবানি দেওয়ার পরে পরে আপনার আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবিক, নির্দেশ মোতাবিক যে বিধান রয়েছে সেই বিধানটি হলো যে জানোয়ারকে, যে পশুকে তোমরা কোরবানি দেবে, যেমন উট রয়েছে, আপনার গরু আপনার রয়েছে, মহিষ, ছাগল, দুম্বা, এরকম পশুকে আপনি আমরা কোরবানি দিই। কিন্তু সেই পশুগুলোর একটা বয়স নির্ধারিত রয়েছে। উট যদি হয় তাহলে 5 বছরের হতে হবে, গরু যদি হয় 2 বছরের হতে হবে, মহিষ যদি হয় 2 বছরের হতে হবে। আপনি আমি ছাগল কিংবা দুম্বা যদি কোরবানি দিই তাহলে সে ছাগল কিংবা দুম্বার বয়স 1 বছর হওয়া লাগবে। বেরাদার ইসলাম, এই পশুগুলোকে আপনি আমি কোরবানি দেব আল্লাহ রাস্তায়। শুধু কি কোরবানি ছেলেদের জন্য না, কোরবানি যেমন পুরুষদের উপরে ওয়াজিব হয় ঠিক তেমনি মেয়েদের উপরে ওয়াজিব রয়েছে। যে মেয়েদের, মহিলাদের নিকটে মাল রয়েছে, আপনার সে মালের থাকার কারণে ওনার প্রতি কোরবানি ওয়াজিব হয়ে যায়। এবার দেখা গেল কোনো ব্যক্তি বা কোনো মহিলা বা কোনো ছেলে, আপনার তার প্রতি কোরবানি ওয়াজিব নেই, তার নামে কি কোরবানি দেওয়া যাবে না? তারও নামে কোরবানি দেওয়া যাবে, নফলি হিসাবে দিতে পারেন, স্বভাব রয়েছে। কিন্তু যার উপরে কোরবানি ওয়াজিব রয়েছে তাকে অবশ্যই কোরবানি আদায় করতেই হবে, নচেত উনি গুনহেগার হয়ে যাবেন। আরও মাসলা রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, হয়তো উনি একটি কোরবানির পশু কিনেছেন, পশু কেনার পরে উনি কোরবানি দিতে পারলেন না কোনো কারণবশত, হয়তো কোনো দুর্ঘটনার ঘটনা হওয়ার কারণে সময় কোরবানির অতিবাহিত হয়ে গেছে, ওই ব্যক্তির জন্য হবে ওই পশুটিকে দান সাদাকা করে দেওয়া, কিংবা একটি ছাগলের আপনার যা মূল্য হয় সেই মূল্যটিকে আল্লাহ রাস্তায় সাদাকা করে দেওয়া উচিত হবে।
কেননা কুরবানির যে সময় রয়েছে সেই সময়টি পার হয়ে যাওয়ার পর আর কুরবানি হয় না। কুরবানির যে নির্ধারিত আপনার কয়েকটি দিন রয়েছে, সে দিনের মধ্যে কুরবানি দিতে হবে। সে দিনগুলো আপনার চলে যাওয়ার পর যদি বলে আমি কুরবানি করব, কুরবানি তাকে আর দেওয়া যাবে না। উনি সেই আপনার জানোয়ারকে, সেই পশুকে উনাকে সাদাকা করে দিতে হবে, কিংবা একটা ছাগলের পয়সা যা মূল্য হয়, যা পয়সা দাম লাগবে, সেই পয়সাটাকে ওনাকে দান সাদাকা করতে হবে। বেরাদার ইসলাম, আপনি আমি যখন কোরবানি দিলাম, কোরবানি দেওয়ার পর আপনার আমার প্রতি একটা গরুতে 7 ভাগে কোরবানি দেওয়া যায়, একটা উটে 7 ভাগে কোরবানি দেওয়া যায়, একটা মহিষে 7 ভাগে কুরবানি দেওয়া যায়। কিন্তু একটা ছাগলকে কুরবানি দিতে গেলে একজনের নামে দেওয়া হয়, একটা দুম্বাতে দিতে গেলে একজনের নাম দেওয়া হয়। বেরাদার ইসলাম, এবার আপনি আমি কোরবানি করলাম, কোরবানি আদায়ের পরে পরে আপনার আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম তরিকা মুস্তাহাব হচ্ছে আপনার কোরবানি হওয়ার পরে কোরবানির গোশত আল্লাহর নবী খেতেন। সেই মুস্তাহাব তরিকা হচ্ছে কোরবানির দিনে আপনি কোরবানির পরে কোরবানির যে জানোয়ারকে, পশুকে জবাই করবেন, সেই পশুটার মাংসটাকে 3 ভাগে বিভক্ত করতে হবে। একটি ভাগ হচ্ছে নিজের জন্য, আর একটি ভাগ হচ্ছে আপনার মেহমান আত্মীয় স্বজনের জন্য, আর একটি ভাগ হলো গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের জন্য। এই 3 ভাগে বিভক্ত করতে হবে। বেরাদার ইসলাম, একটা পশুর আপনি আমি কোরবানি দিই, সে কোরবানির পশুর মাংসটাকে 3 ভাগে বিভক্ত করতে হবে। একটা হচ্ছে নিজের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য, আর একটা হলো গরিব মিসকিনদের জন্য। বেরাদার ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ফ্যামিলিতে, কোনো পরিবারে এতগুলো লোক রয়েছে যে একটা গরুর মাংস তাদের হয়ে যাবে, সম্পূর্ণ তারা খেতে পারবেন, উনি খেতে পারেন। বেরাদার ইসলাম, দেখা গেল আপনি আমি কোরবানি করলাম, কোরবানি করার পর 3 ভাগে বিভক্ত করলাম। ফকিরের মাংসটা, মিসকিনদের মাংস নেওয়ার মতো যদি কোনো ব্যক্তি না থাকে, মিসকিনের মাংস নেওয়ার মতন যদি কোনো লোক না পায়, সেই মাংসটাকে নষ্ট করানো যাবে না। সেই মাংসটাকে সে নিজেও ব্যবহার করতে পারে, নিজেও খেতে পারেন। বেরাদার ইসলাম, তাই আপনার আমার এই আগামী দিনে জিলহিজ্জা মাসের 10 তারিখে আপনি আমি কুরবানি আদায় করি, সেই কুরবানি প্রতিটা মালিকে নিসাবের প্রতি ওয়াজিব রয়েছে। মালিককে নিসাব বলতে বোঝা, এটা একটা হচ্ছে আপনার মালি ইবাদত, এটা একটা আপনার আমার সঠিক পয়সার দ্বারাই আপনি আমাকে এই কুরবানির পশু কিনতে হবে।
যেন আপনার আমার কুরবানি দিতে গিয়ে আপনার আমার সেই কুরবানির ভাগের মধ্যে কিংবা কুরবানির যে পশুটা কিনবো সেটাতে আপনার আমার হারাম কামাইয়ের পয়সা যেন না হয়, আপনার আমার সুদ ঘুষের পয়সা যেন না হয়, নাজাইজ ইনকামের পয়সা দিয়ে আপনি আমি যদি কুরবানি দিই, সে কুরবানিটি আপনার আমার কুরবানি হবে না। বেরাদার ইসলাম, আমি সকল বাবা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেই পশুগুলোকে কুরবানি করব, আমরা যেই পশুগুলোকে কিনব, সেই পশুগুলোকে কেনার সময় যেন আমাদের প্রত্যেকের হালাল সঠিক আয় ইনকামের পয়সার দ্বারাই আমরা পশুগুলোকে যেন কিনতে পারি। বেরাদার ইসলাম, এই কুরবানি আজ আপনি আমি করতেছি। কুরবানি দেখা গেল অনেকজন আল্লাহ পাক, আল্লাহ তাবারিকা ওয়া তাআলা অনেক ব্যক্তিকে আল্লাহ পাক অশেষ দৌলত সম্পদ দিয়েছে, ধন দিয়েছে। কোনো ব্যক্তির যদি মনে হয় আমার মৃত বাবার জন্য আমি কুরবানি দেব, ওই মৃত ব্যক্তির জন্য কুরবানি দেওয়া জায়েজ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের নামে কুরবানি দিয়েছেন, নিজের আপনার কি বলে শোহাদা সাহাবা ইকরামদের নামে কুরবানি দিয়েছেন, উম্মতের নামে কুরবানি দিয়েছেন। বেরাদার ইসলাম, কোনো ব্যক্তির দেখা গেল কোনো যুবক ছেলে রয়েছে, ওনার অশেষ সম্পদ রয়েছে, উনি ভাবতেছেন আমি তো কুরবানি দিচ্ছি আমার আব্বার নামে কিংবা আমার আম্মার নামে কিংবা আমার আত্মীয় স্বজন বা আমি কোনো নবীর নামে, কোনো ওলি আউলিয়াদের নামে কুরবানি দেব। অবশ্যই দিতে পারেন, খুশিতে অবশ্যই দিতে পারেন। এটা হচ্ছে একটি নফলি ইবাদত। বেরাদার ইসলাম, সেই মাংসটা যেমন আপনার আমার জিন্দা ব্যক্তিদের মাংস তিন ভাগে বিভক্ত করার পর যেমন আমরা খাই, সেভাবেই খেতে পারবেন। আর যদি কোনো কারো বাবা ওসিয়ত করে যায়, বেটা আমি ইন্তেকালের পরে আমার নামে তুমি প্রতিবারই প্রতি বছরই আমার নামে কুরবানি দেবে, এরকম ওসিয়ত যদি কেউ কোনো ব্যক্তি যদি করে যান নিজের ছেলেকে, তাহলে ওই ওসিয়তকারী নামে যদি কুরবানি দেওয়া হয়, ওই কুরবানির মাংসটাকে আপনাকে আমাকে সম্পূর্ণটাই সাদাকা করে দিতে হবে, গরিব অসহায় ব্যক্তিদের নিকটে বিলিয়ে দিতে হবে, খাওয়া যাবে না। যদি নির্দেশ ওসিয়ত করে যায়, ওসিয়ত করার ব্যক্তির আপনার কি বলে মাংসটা খাওয়া যাবে না, সম্পূর্ণটাই তার ভাগের মাংসটা বিতরণ করে বিলিয়ে দিতে হবে। আর যদি ওসিয়ত না করে নিজেই কোনো ছেলে নিজের মহব্বতে খুশিতে বাপের নামে কিংবা মায়ের নামে কিংবা আত্মীয় স্বজন দাদা দাদির নামে যদি কোরবানি দেয়, সেই মাংসটা খেতে পারবে। যেমন নিজের মাংসটা যেভাবে ভাগ রয়েছে ঠিক তেমনি করবে। আর ওসিয়ত করলে সেই মাংসটা সম্পূর্ণটাই বিল করতে হবে।
বেরাদারান ইসলাম, তাই বোঝা গেল এই কোরবানি জিলহিজ্জা মাসে আপনি আমি সকলেই কোরবানি আদায় করব। কারণ এই কোরবানিটি আল্লাহ তাবারিকা ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বললেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ। আল্লাহ তাবারিকা ওয়া তাআলার নিকটে এই সাফা মারওয়া এমন দুইটি পাহাড়, যে পাহাড় আল্লাহর নিকটে সব চাইতে সম্মানী এবং সমস্ত পাহাড়ের চাইতে এই দুইটা পাহাড়কে আল্লাহ পাক নিশানি করে রেখেছেন।